আজকে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম দু বন্ধু মিলে, দেখা যাক কোন দিকে ঘুরতে যাওয়া যায়। আর দুপুর টাইমে রাস্তাটা ছিল পুরো ফাঁকা, আর গাড়ির কাঁড়া কত চলছিল, 70-71 হচ্ছে। ফাইনালি পৌঁছে গেলাম নতুনহাট। এটা হচ্ছে নতুনহাট বাজার, দেখতে পাচ্ছ এই বীরতলা। আর এটা হচ্ছে বাইপাস, বাইপাসে ঢুকে পড়লাম। আর এটা হচ্ছে আমাদের স্কুল ছিল, এক টাইম আমরা পড়েছি। আর দেখতে দেখতে গাড়ির স্টার্টটাও বন্ধ হয়ে গেল, তার জন্য ক্ষমা প্রার্থী। আর রোদটা কিন্তু আকাশে প্রচুর, আর রোজা রেখে মানে রোড সাইডে যাওয়া খুবই কষ্টকর ব্যাপার। এই যে রোদের যে একটা মানে তাপমাত্রা রয়েছে, এই তাপমাত্রাটা মোটামুটি না হলেও কত হবে, 38-39 হবে। এটা ছিল অজয় নদীর ঘাট, এখানেও একটা মার্কেট বসে ঘাটে। আর এটা যে বাজার রোড, বাজার রোডের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আর সামনে ছিল কিছুটা জ্যাম। বলো বক্তব্য বলো তোমার, দেখ কেমন আসছে বলো। এ কালকে আসি চুল কাটতে, বুঝতে পারলে? কালকে কখন আসবি? তুই তো কেটে চলে এসেছিস, আমি আসবো কালকে ওই সকালের দিকে হবে তো? ভিড় হয়েছে নাকি? হ্যাঁ বেশ। এটা হচ্ছে কোগ্রাম, তো কোগ্রামে যাব একটু ঘুরতে। আর এখানে কুমুদরঞ্জন মল্লিক বলে একটা কবি ছিলেন, পল্লী কবি। তো আমরা ক্লাস 6-এ না 7-এ পড়েছি মেনি বলে, সেখানে কুমুদরঞ্জন মল্লিকের লেখা কিছু ছড়া ছিল। তো তিনারি গ্রাম ঢুকছি, এটা হচ্ছে তিনারি গ্রাম, পল্লী গ্রাম। এই তো মানে বাড়ি ঢোকার আগে এখানে কিছু পোস্টার দেওয়া ছিল, তো কি যেন লেখা আছে এখানে ঠাকুর সম্বন্ধে।
ঢুকতেই পেয়ে গেলাম আম বাগান। তো এখানে না হলেও 100-200 আম গাছ আছে চারিদিকে। এই তো যে পোড়ো বাড়ি, এই বাড়িতে অনেকজন আসে ভিডিও করতে, ঠিক আছে। তো ভাবলাম আমিও আসবো, তো ফাইনালি চলে এলাম। আর এই সাইডে হচ্ছে অজয় নদী, ওই দেখতে পাওয়া যাচ্ছে ব্রিজ, যেটা মানে বর্ধমান মানে পূর্ব বর্ধমান ও বীরভূমকে মিলিত করেছে। আর এটা হচ্ছে অজয় নদী। এখানে কিন্তু পিকনিক স্পটটা খুব সুন্দর। আর এইদিকে কিছুজন এসেছে স্পটে দেখা করতে, হয়তো ট্যুর করতে। তো এটা হচ্ছে অজয় নদী, সেই অজয় নদী যেটা বীরভূম আর বর্ধমানকে বিচ্ছিন্ন করেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে ব্রিজ, ওটা হচ্ছে লোচনদাস সেতু। এই বড় বাড়িটায় ঢোকা যাক, দেখা যাক যে ভিতরে কি কি আছে। তো প্রথমেই দেখতে পেলাম মাছি ভন ভন করছে, ঠিক আছে, আমের মুকুল থেকে। আর এটা হচ্ছে সেই বড় বাড়িটা যেখানে অনেকজনা ট্যুর করতে আসে। আর এটা ছিল কবি কুমুদ রঞ্জন মল্লিকের বাড়ি। তো অবস্থা খুবই খারাপ, ওপরটা দেখো। আর এই তো আমার বন্ধুটার সামনে, বন্ধুটাকে হ্যান্ডসাম লাগছে কিন্তু। তো এটা হচ্ছে একটা রুম। আর এই দিকটা কি যেন ছিল, এই অবস্থা নাজেহাল হয়ে আছে, যে কোনো টাইমে ভেঙে পড়ে যেতে পারে মনে হচ্ছে। আর এই দিকটা সব গাছপালা হয়ে গেছে। জায়গাটা কেমন একটু কমেন্ট করে জানাবে। ভয় লাগছে। ওপরে ওপরে দেখছো সব কিন্তু সে রেলে দেওয়া থাকে না, রেলের পাটিতে দেওয়া থাকে না, সেই পাটি এনে বসানো আছে। তোমরা লক্ষ্য করবে যেগুলো পুরনো বাড়ি হয় বা প্রাসাদ হয় তাদের ডিজাইন সম্ভবত একরকমই, মানে একরকম টাইপেরই হয়। আর দেখো পুরনো বাড়ি বলে এখানে ডিজাইনটা দেখো সেম, মানে দেখে বোঝা যাচ্ছে যে একটা হ্যাঁ পুরাতন বাড়ি বটে। আর এখানে বুঝতেই পারছো পুরাতন বাড়ি মানে পড়ে থাকা বাড়ি মানে কিছু না কিছু লেখা থাকবে, এটা শিওর। তার উপরে তো সব কী সব লিখেছে,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
যাকে ছাড়ো। তো জায়গাটা কিন্তু অসাম।
নির্জন জায়গার মধ্যে হেভি ঠান্ডা কিন্তু এখানে, চারিদিকে তো গরম ঝলাস হচ্ছে, আর এখানে তো হেভি ঠান্ডা, খুব সুন্দর। আর দূরে ওটা ছিল হচ্ছে তোমার নতুনহাট মঙ্গলকোট, ঠিক আছে। এই দিকটা হচ্ছে নতুনহাট, আর এই দিকটা মানে মঙ্গলকোট নতুনহাট দুটোই বলতে পারো। আর এই সাইডটা ছিল কিছু মন্দির, সতীপীঠ নাকি এটার নাম হচ্ছে সতীপীঠ নাকি বলে, 51তম সতীপীঠ, সেটা হচ্ছে এই গ্রামেই আছে। পুরোটা ঘোরার পর বাড়ির দিকে রওনা দেবো, তাই ওইখানে বাইকটা রাখা আছে, বাইকটার কাছে চললাম। তো আমার বন্ধুটা দূরে থেকে টাটা দিচ্ছে, দেখতে পাচ্ছি। আর ওই তো রয়েছে বাইক, বাইক নিয়ে যাব। পরে বলছে, ও বলছে যে পরে আবার দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। তো ঈদের দিনকে একটা ব্লগস নিয়ে আসবো, তো ঈদের ব্লগসটা দেখবে আশা করি।